ওরে মন রে, আগেও যাইয়াছিলি মন, আজও রইলি তেমন, একটু হইলি না পরিবর্তন স্বভাবেরই দোষে। সাধন ভজন আর কবে হবে মন তোর কিসে? সাধন ভজন আর কবে হবে মন তোর কিসে?
আর সাধন ভজন আদর হবে মন কিসে, সাধন ভজন আদর হবে মন কিসে।
তাই আগেও যায়া ছিলাম, আগেও যায়া ছিলাম, আজ রইলি তেমন, হইল না পরিবর্তন স্বভাবেরই দোষে। সাধন ভজন আর কবে হবে মন তোর কিসে? সাধন ভজন আর কবে হবে মন তোর কিসে?
আর সাধন ভজন আদর হবে মন কিসে, সাধন ভজন আদর হবে মন কিসে।
মনরে করিলে ঔষধ প্রাণ, না খাইলে তার কোন ফান, না মানলে ডাক্তারের বিধান রোগ সারিবে কিসে?
আর না মানতে দাও তোমার বিধান রক্ষা দিবে কিসে, না মানলে তার তোমার রক্ষা দিবে কিসে।
তাই করিলে ঔষধ প্রাণ, না খাইলে তার কোন ফান, না মানলে ডাক্তারের বিধান রোগ সারিবে কিসে?
না মানলে ডাক্তারের অনুপান রক্ষা দিবে কিসে, না মানলে ডাক্তারের অনুপান রক্ষা দিবে কি।
তাই এক ফোঁটা কচুনা এক ফোঁটা কচুনায় সব দুধ বিসর্জনা, এক ফোঁটা কচুনায় সব দুধ বিসর্জনায়, কি জানি কি ঘটিয়া যায়। সাধন ভজন কবে হবে মন তোর কিসে?
আরে সাধন ভজন আর কবে মন হবে রে মন কিসে, সাধন ভজন আর কবে মন হবে রে মন কি।
মনরে ডাক্তারের ওষুধ দিল, সবই দিল, নিয়ম কারণ যদি না মানি তাহলে আমার জীবনে যেটি ভালো হবে না। আল্লাহর আদেশ, গুরুর আদেশ দুটি, একটা হলো একটা হলো আদেশ, একটা হলো নিষেধ। আদেশগুলো ফলো করতে হবে, নিষেধগুলো বর্জন করতে হবে। মনে করতে হবে আজকে দিনকার মধ্যে কয়টা মিথ্যে কথা বললাম। ঈশার নামাজের পরে তাফসীর করতে হবে যে এই কোরআন, এইটা তাফসীর করতে হবে। কয়টা সত্য বলছি, যদি মিথ্যার পালাটা ভারী হয়ে যায় কালকে থেকে তবা করতে হবে, আস্তে আস্তে ধীরে ধীরে মিথ্যাটা কমাই দিতে হবে, তাই না? পরিবর্তন হওয়া, কেউ থাকবো না, কে থাকবে? থাকবে শুধু খালি স্মৃতি। জাতির জনক বঙ্গবন্ধু অনেকদিন আগে উনি উফাত হয়েছে, কিন্তু তার নামটা রয়ে গেছে, মরে নাই, সে মরে নাই। এই জগতের মানুষ যারা, যারা নিজেকে নিজে বিলীন করে মানুষের জন্য দিয়েছে, তারাও অমর হয়ে এই দেশে রয়ে গেছে। আর গাড়ি বাড়ি করার চিন্তা যদি করি, গুরুর দরবারে গেলাম, দয়াল পিস লাগাচ্ছি পাঁচ বিঘে, দয়াল একটু খেয়াল রাখেন, দয়ালের পিস খেতে রাহাল হিসেবে পাহারাদার হিসেবে ছিলাম। তাই আমার বাজান বলেছে, এত লোক এলো এক ছালাও আমার জন্য আসে নাই, দেহার এইভাবে করছে। আমি যে কিনা এইটা চিনার জন্য কেউ আসে নাই, খালি হয়েছে মেয়া পরীক্ষা দিবি বাজান দোয়া করেন, আমার বউ কথা বলে না বাজান দোয়া করেন, এই সমস্ত আজে বাজে কথা নিয়ে আল্লাহ পাক বাজে আল্লাহ পছন্দ করে না, গুরু তাই বাজে আল্লাহ পছন্দ করে না। কখনো গুরুকে মানুষ বলে তুমি কখনো তুমি আক্ষেপ করবে না, আক্ষেপ করলে তুমি এহকাল পরকাল দুটো কালে হারাইবা। কথাটা শুনে খুব কষ্ট লাগছে, গুরুকে তুমি মানুষ বলো, হ্যাঁ
না মানলে তার তাদের ভান দোষা দিবে কিসে, না মানলে তার তাদের ভান দোষা দিবে কিসে।
তাই এক ফোঁটা মধু এক ফোঁটা সব দুধ বিসর্জনা, এক ফোঁটা দোষ নাই সব দুধ বিসর্জনায়, কি জানি কি ঘটিয়া যায় এক মিনিট।
আরে না জানলে ডাক্তারের অনুপান লোক সাজিবে কিসে, না জানলে ডাক্তারের অনুপান লোক সাজিবে কিসে।
হ্যালো হ্যালো, এই বকশিস দিব, এই বকশিস দিব তোর আর বাজানো হয় না।
আর
গেল না পূর্বের স্বভাব, কেমনে দূর হবে অভাব, দুঃখেরই প্রাদুর্ভাব কমসে কমসে।
আর দুঃখেরই পাদর ভাব কমসে কমসে, দুঃখেরই পাদর ভাব কমসে কম,
ও বাজান, ও ওরে বাজান, গেল না পূর্বের স্বভাব, কেমনে দূর হবে অভাব, দুঃখেরই প্রাদুর্ভাব কমসে কমসে।
আর দুঃখেরই পাদর ভাব কমসে কমসে, দুঃখেরই পাদর ভাব কমসে কম।
তাই বলেছে আল কুরআন, ও বাজান, বলেছে আল কুরআন, আল্লাহ রঙে রঙ মিলান,
আল্লাহ
বলেছে আল কুরআন, আল্লাহ রঙে রঙ মিলান, পারল না রহমান অদম বেলায় এসে। সাধন ভজন আর কবে হবে মন্ত্র
আরে সাধন বচন আছে মরণ আর হবে কিসে, সাধন বচন আর হবে মন।
আগেও যায়া ছিলাম ও বন্দে, আগেও যায়া ছিলাম, আজ রইলা তেমন, হইল না পরিবর্তন স্বভাবেরই দোষে। সাধন ভজন আর কবে হবে মন্ত্র কিসে, সাধন ভজন আর কবে হবে অন্তর কিসে।
সাধন হবে আর কবে ওরে বাজান হবে মন তোর কি আমার সাই বড় মেয়ে আমার আফা আমাকে একশোটি টাকা দিয়েছে। সে সাথে আমার মা জননী
চাচা একটু চা,
সাইদ বাজানের সহধর্মিনী আমাকে আরো একশোটি টাকা দিয়েছে। আমাকে বাবার নাম ফখরুদ্দিন, ফখরুদ্দিন বাজান আমাকে আরো একশোটি টাকা দিয়েছে। আমার ভান্ডারি আফা উনি আমাকে আরো পঞ্চাশটি টাকা দিয়েছে। আমার দিলওয়ার ভাই আমাকে আরো একশোটি টাকা দিয়েছে। আর এই টাকাটা দিন, ও আমাদের দারোগালি ভাই পাংশা থেকে আগত, উনি আমাকে আরো টাকা দিয়েছে।
একটু চা চা
সে সাথে আরো কেদিন আমাকে আরো একশোটি টাকা দিয়েছে। হ্যাঁ, বাবা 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 দিছে একশো টাকা। ইসলাম ভাই আমার দরদি আমাকে আরো পঞ্চাশটি টাকা দিয়েছে। আমাদের দুলা ভাই মিলন ভাই দুলাভাই আসলে এসেছে, আমি মালিকের কাছে প্রার্থনা করি ভালো রাখে, উনি আমাকে একশো টাকা দিয়েছে।
চাচা একটু চা দিয়ে।
ডাক্তার কামাল ভাই এই দরবারের ভক্ত আমাকে আরো একশো টাকা দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমার নদীর বাজানের সুযোগ্য শত সন্তান আমার রাশেদ বাজান আমাকে আরো একশোটি টাকা দিয়েছে। আসলে গতবার রোজার মাসে আমি প্রথম এসেছিলাম, রোজার মাসে আমাকে উনি যা উপকার করেছে তার আমার এই রক্ত দিয়ে শোধ হবে না। আমার সেই ইজাজ ভাই সে আমাকে একশোটি টাকা দিয়ে দোয়া করেছে, দিবার মতন কিছু নাই, যার যার মালিক যেন প্রত্যেকের মনের আশা পূর্ণ করে। অধম নর অধম, আসলে গানের বাবু বুঝি না, তত্ত্বের তাও বুঝি না।
আরে
যাই হোক, আমার ভুল ত্রুটি হলে হতেই পারে, আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের দরবারে ভক্তি রাখি।
ভাই একটু চা দিয়ে, চা দিয়ে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
হ্যালো হ্যালো, যাই হোক, আমার দয়ালের কাছে আমার যা জানার ইচ্ছা ছিল আসলে সেটা তো পেয়েছি, আর একটু বেশি করে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই এইভাবে আমার দয়ালের কাছে আমি আশা করি যে আমার দয়াল যাতে আরো সুন্দরভাবে ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে দেয়।